চন্দ্রগ্রহণ কেন হয়? 2025 সালে চন্দ্রগ্রহণ কেমন হবে? এই চন্দ্রগ্রহণ সম্পর্কে ইসলামে কি বলা আছে? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। কখনো ভেবেছেন পূর্ণিমার উজ্জ্বল চাঁদ হঠাৎ লালচে বা অদ্ভুত রঙে ঢেকে যায় কেন? এটাই চন্দ্রগ্রহণ, মহাকাশের এক বিস্ময়কর খেলা। আজ আমরা জানব চন্দ্রগ্রহণের রহস্য আর 2025 সালের চন্দ্রগ্রহণ কেমন হবে। চন্দ্রগ্রহণ ঘটে তখনই যখন সূর্য, পৃথিবী আর চাঁদ একই সরলরেখায় আসে। পৃথিবী সূর্যের আলো চাঁদের কাছে পৌঁছাতে বাধা দেয়। পৃথিবীর ছায়া দুই ভাগে বিভক্ত। অম্ব্রা গাঢ় ছায়া, যেখানে আলো পুরোপুরি বন্ধ হয়। পেনুমব্রা হালকা ছায়া, যেখানে আলো আংশিকভাবে ঢোকে। চাঁদ যখন পুরোপুরি আমব্রার মধ্যে ঢোকে তখন হয় পূর্ণ চন্দ্রগ্রহণ, আর যদি আংশিকভাবে ঢোকে তখন হয় আংশিক চন্দ্রগ্রহণ। কেন প্রতিটি পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয় না? প্রতিটি পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয় না কারণ চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে প্রায় 5 ডিগ্রি কোণে হেলে আছে। তাই বেশিরভাগ সময় চাঁদ পৃথিবীর ছায়ার উপরে বা নিচে দিয়ে চলে যায়। শুধু যখন পূর্ণিমা নোডের কাছাকাছি পড়ে তখনই দেখা দেয় চন্দ্রগ্রহণ। 2025 সালে চন্দ্রগ্রহণ। 2025 সালে হবে দুটি বড় চন্দ্রগ্রহণ। মার্চে আমরা পেয়েছিলাম এক পূর্ণ চন্দ্রগ্রহণ, আর আসছে 7 থেকে 8 সেপ্টেম্বর 2025, যখন আমরা আবারও দেখতে পাবো দারুণ একটা পূর্ণ চন্দ্রগ্রহণ। বাংলাদেশ সহ এশিয়ার অনেক দেশ থেকেই দেখা যাবে এই দারুণ পূর্ণ চন্দ্রগ্রহণ। বাংলাদেশ সময়সূচি 9টা 27 মিনিটে চন্দ্রগ্রহণ শুরু, রাত 11টা 30 মিনিটে পূর্ণগ্রহণ শুরু, ভোর 2টা 56 মিনিটে গ্রহণ শেষ। এই সময়ে চাঁদকে লালচে বা কমলা রঙের দেখা যাবে, যাকে বলা হয় ব্লাড মুন। কিভাবে দেখবেন এই মহাজাগতিক বিস্ময়কর ঘটনা? চন্দ্রগ্রহণ উপভোগ করার জন্য টেলিস্কোপ বা বিশেষ চশমার প্রয়োজন নেই, খালি চোখেই দেখা যায়। তবে পরিষ্কার আকাশে খোলা জায়গায় বেছে নিন। ফটোগ্রাফির জন্য ক্যামেরা ও ট্রাইপড ব্যবহার করুন। পুরো গ্রহণের সময় চাঁদের লালচে আভা ধরার চেষ্টা করুন। চন্দ্রগ্রহণ মহাকাশের এক দুর্লভ প্রদর্শনী, তাই 7ই সেপ্টেম্বর আকাশে চোখ রাখুন। প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য মিস করবেন না। এবার আমরা জানব চন্দ্রগ্রহণ সম্পর্কে ইসলামে কি বলা আছে। ইসলামে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণকে আল্লাহর নিদর্শন বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্রগ্রহণ আল্লাহর নিদর্শন। এগুলো কারো মৃত্যু বা জন্মের কারণও হয় না। যখন তোমরা এগুলো দেখো তখন নামাজে দাঁড়াও এবং দোয়া করো। বুখারী ও মুসলিম। অর্থাৎ ইসলাম এগুলোকে অশুভ কিছু বলে না, বরং আমাদের জন্য এটা ইবাদতের সময়। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হলে মুসলিমরা বিশেষ নামাজ পড়তে পারে, যাকে বলা হয় সালাতুল কুসুফ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।